আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে মা সম্পর্কে যে হাদিস শুনলে হৃদয় কেঁপে ওঠে, আজকের এই ভিডিওতে আপনাদের জানানো হবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। মা দিবস পালনের রীতি বহু পুরানো। মা দিবস এলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একটি হাদিস সব সন্তানের হৃদয় কাঁপিয়ে দেয়। সন্তানের জন্য মায়ের সম্মান ও মর্যাদা অনেক বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিসটি শুনলে যে কোনো মুমিন মুসলমানদের হৃদয় কেঁপে উঠবে। প্রত্যেক সন্তানকে বাবা মায়ের যথাযথ সম্মান প্রদানের দিকে আগ্রহী করে তুলবে। সেই হাদিসটি কি, আসুন জেনে আসি। হজরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন মসজিদে নববীর মিম্বরে প্রথম সিঁড়িতে পা রাখলেন আর বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন, আবারও বললেন আমিন, এবং তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, তখনও বললেন আমিন। হজরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি যখন মিম্বার থেকে নামলেন, আমরা তার কাছে আমিন বলার কারণ জানতে চাইলাম। বললাম, হে আল্লাহর রসুল, এর আগে তো আপনাকে কখনো এভাবে আমিন বলতে শুনিনি। উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যে রমজান মাস পেল কিন্তু তার গুনাহ মাফ করাতে পারল না। তখন আমি বললাম আমিন। দ্বিতীয় সিঁড়িতে পা রাখার সময় হজরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যার কাছে আপনার নাম উচ্চারিত হলো অথচ সে আপনার প্রতি দরুদ পাঠ করল না। তখন আমি বললাম আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার সময় হজরত জিবরিল আলাইহিস সালাম বললেন, ধ্বংস হোক সেই ব্যক্তি যে তার বৃদ্ধ মা বাবা উভয়কে অথবা একজনকে পেল অথচ তারা উভয় তাকে জান্নাতে প্রবেশ করাতে পারল না। অর্থাৎ সন্তান তাদের খেদমতের মাধ্যমে নিজেকে জান্নাতবাসী করতে পারল না। আমি বললাম আমিন। মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ হাদিসের আলোকে এ বিষয়টি স্পষ্ট যে দিবস পালনে নয়, বরং মায়ের প্রতি সন্তানের ভালোবাসা ও আদর যত্ন থাকবে আজীবন অমলিন, তবেই সন্তান হতে পারবে জান্নাতের অধিবাসী। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াগফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ ওয়াকুল ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার পালনকর্তা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়ে যদি তোমার জীবনদশায় বার্ধক্যের উপনতি হয়, তবে তাদের উহ শব্দটিও বলতে দিও না এবং তাদের ধমক দিও না এবং বলো তাদের শিষ্টাচারপূর্ণ কথা। তাদের সামনে ভালোবাসার সঙ্গে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। মায়ের ভালোবাসা কিংবা সম্মানের জন্য বিশেষ কোনো দিন নিয়ে বাড়াবাড়ি নয়। সন্তানের জন্য প্রতিটি মুহূর্তেই হোক মা বাবার জন্য সম্মান ও ভালোবাসা। মূলত মায়ের প্রতি যেসব সন্তানের যথাযথ ভালোবাসা নেই, এ দিবসটি তাদের জন্য হতে পারে যথাযথ। দিবসটি এলে হয়তো তাদের মনে হবে আজ মা দিবস। কিছু সময়ের জন্য হয়তো তারা মায়ের কথা ভাববে। মনে রাখতে হবে, ইসলাম সব মাকে দিয়েছেন অনন্য মর্যাদা। মাকে করা হয়েছে জান্নাতে যাওয়ার অন্যতম মাধ্যম। হাদিসে বলা হয়েছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তাই জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষাকারী কোনো সন্তানই মাকে দিনক্ষণ ঠিক করে ভালোবাসতে পারে না। তাদের কাছে মায়ের ভালোবাসা থাকে প্রতিক্ষণ, প্রতি মুহূর্ত। আল্লাহ তাআলা পুরো দুনিয়ার সব সন্তানকে তাদের মা বাবার প্রতি ভালোবাসার দায়িত্ববোধ ও যথাযথ সম্মান দেওয়ার তৌফিক দান করুন। মহান আল্লাহর অনিবার্য ধ্বংস থেকে নিজেদের রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।